বিয়ের আগে যেই মেয়েটা কখনোই কোনো বাজার সদাই নিজের হাত দিয়ে আনা তো দূরের কথা, ধরেও দেখতো না, সেই মেয়েটা এখন সংসার করে। হ্যাঁ, আর সাথে নিজের হাতে নিজের বরের হাত দিয়ে বাজার সদাই আনার সাথে সাথে প্রায় প্রায় নিজেও যখনই যেখানে যায় যেটা পছন্দ হয় সাথে করে নিয়ে আসে। অথচ বিয়ের আগে আম্মু যদি বলতো 10 টাকার ধনে পাতা কোথা থেকে আসার সময় যে 10 টাকার ধনে পাতা নিয়ে আসবা বা কাঁচামরিচ নিয়ে আসবা, কখনোই আনতাম না। আসলে সময়টা চেঞ্জ হয়, ম্যাচিওরিটিটা চেঞ্জ হয়, এরকম একটা ব্যাপার থাকে। এখন তো নিজের সংসার, তাই সবই ভালো লাগে। সো আম্মুর সাথে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে কিছু জিনিসপত্র এনেছি, সেখানে দেখতেই পেয়েছেন। আর প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, সাথে অপ্রয়োজনীয় যেগুলো ভালো লেগেছে সেগুলো নিয়ে এসেছি। আর আসার পথে দুটা বার্গার নিয়ে এসেছি আমার ছেলের জন্য। আমার ছেলে দেখতেই পাচ্ছেন বার্গার দুটো খুব পছন্দ করে, যেহেতু আমি সাথে একটা নিয়েছি আমার জন্য। সো তারপরে আমি চলে গেলাম একটু পাস্তা রান্না করার জন্য। যেহেতু আম্মু আছে আর আমার হাজব্যান্ড আছে, তারা সন্ধে হয়ে যাচ্ছে, তারাও নাস্তা করবে, যেহেতু তাদের জন্য একটু নাস্তা বানানোর জন্য কিচেনে একটু পাস্তা বসিয়ে তারপরে এ পাশের চুলাটায় আমি একটু সসেস দিয়ে নিয়েছি, কারণ সসেসটা খুব অল্প আছে, আধা ঘন্টার মতো ভেজে নিতে হবে, প্রায় 30 মিনিট। সো এখানে আমি খুব কম আছে সসেসগুলো বসিয়ে দিয়ে পাশের চুলাটায় পাস্তা বসিয়ে দেব। ফার্স্টে পেঁয়াজ কুচি দিয়ে, আমার ঘরে তেমন একটা সবজি ছিল না, তাই আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকাভাবে ডিম দিয়ে পাস্তাটা রান্না করব খুব সাদামাটাভাবে। সাথে একটা করে বা দুটো করে সসেজ দিয়ে দেব। ফার্স্ট আমি 4টা সসেজ নিয়েছিলাম, তারপর ভাবলাম না 6টা বা 7টা নিয়ে নিই, যাতে সবাই দুটো করে খেতে পারি। দেন একসাথে সসেজও হয়ে যাবে আর পাস্তাটাও রান্না হয়ে যাবে। এতে দেখতেই পাচ্ছেন আমার সসেজগুলো ফুলে উঠেছে, যেহেতু আমি ওভেনে দেইনি সসেজগুলো, কিচেন চুলাতেই ফ্রাই প্যানে ফ্রাই করেছি। একটু ফুলে উঠেছিল আর প্লাস একটু বেশি লাল হয়েছিল, যদি আমি ইচ্ছে করে লালটা করেছি। আর বাজার থেকে সসেজটা কিনে আনলে যে একটা ঘ্রাণ আসে, সেই ঘ্রাণ মানে স্মেলটা আমি সেটা বাসায় বানালে পাওয়া যায় না, এই কারণে একমাত্র বাজার থেকে আনা, না হলে আমি কিন্তু প্রায় প্রায় নিজের হাতে বানিয়ে খেয়ে থাকি।
আর এই পাশে আমার পাশে কিন্তু আমার ছেলে বসে আছে, সে অনেক রাগ করে আছে, তাই আমাকে বারবার চুপ করতে বলছে যাতে কোনো ডিস্টার্ব না হয়। যাই হোক, কি করব আর, ছেলে নিয়েই ভয়েস দিতে হয় আপনাদের সাথে সব কিছু যেহেতু শেয়ার করব। আর আমার ছেলের মন ভরেনি, তার জন্য ওকে লাস্ট আবার দুইটা সসেজ দিতে হয়েছে। তো ওর জন্য সসেজটা কুক করে ওকে দিয়েছি কেটে ছোট ছোট পিস করে, ও নিজের হাত দিয়ে খাওয়ার চেষ্টা করছিল। দেখুন কি পাকা, নিজের হাত দিয়ে চাকু দিয়ে কেটে খাচ্ছিল। যাই হোক, সব কিছু নিয়ে আপনাদের সাথে এই কর্মব্যস্ততা শেয়ার করতে পারলে ভালো লাগে আমার কাছে। And that's all about today. Bye bye.